হাই বন্ধুরা, আজকে রাতের একটা ব্লগ দেখাচ্ছি, ছোটোর মধ্যেই ব্লগটা। দেখুন দাদার কাছে আমি কি বায়না করেছি সেটা কিন্তু আমাকে দাদা করে দিচ্ছে। চলুন কি বায়না করেছি যে দাদা আমাকে করে দিচ্ছে, আমার খুব ইচ্ছা হয়েছিল, দাদা তো সব পারে, তাই দাদাকে বলেছিলাম যে আমাকে একটু করে দাও, আমি পরবো। চলুন দাদা আমার জন্য কি বানিয়ে দিচ্ছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। একটা প্লেন একটা ব্লাউজ কিনেছিলাম, সেটার মধ্যে আমি দাদাকে বলেছিলাম, দাদা সব তো সুন্দর জানেনি, আপনাদের দাদা ভালো পারে সব করতে, তাই আমি বলেছিলাম যে আমাকে একটুখানি করে দেবে, যে এরকম কলকা আমি পরবো। তাই কিন্তু আপনাদের দাদা করতে বসেছে, এই দেখুন করছে। দেখতে থাকুন কেমন হয় না হয়, আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনার দাদাকে কিছু যদি আমি বলি, আপনাদের দাদা কিন্তু করে দেয়, আপনারা তো সেটা জানেনই, দাদা এ করে না, এই যে করে দিচ্ছে। চলুন করতে থাকুক। বানিয়ে দিচ্ছে, কি দারুণ। আপনারা বলবেন কিন্তু দাদা যে বানিয়ে দিচ্ছে জিনিসটা কেমন হচ্ছে। কমপ্লিট করুক, তারপরে তো দেখাবোই যে কত সুন্দর হয়েছে জিনিসটা। আমার বরের কিন্তু অনেক গুণ আছে, বুঝছেন, সব পারে। আমার নেই, আমার কোনো গুণ নেই, আমার বরের আছে। হাতার কলকাগুলো এইভাবে করে দিচ্ছে, কি দারুণ লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। দাদা কলকাগুলো করছে, হাতার কলকা এটা করেছে, আর এটা হচ্ছে এই যে এই কলকাটা হয়েছে পিঠের, আর এটা চলুন কমপ্লিট করুক।
এটা না করলে তো হবে না।
বন্ধুরা, দাদা যে ব্লাউজটা করছিল, ব্লাউজটা কিন্তু এই যে আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন, আমি বলেছিলাম কোমরে আর হাতে দিতে, আর এই দেখুন, বলবেন দাদা ব্লাউজটা কেমন হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে ব্লাউজটা দেখতে, আমার খুব পছন্দ, দারুণ হয়েছে ব্লাউজটা। আপনারা বলবেন যে ভালো হয়েছে কি না। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন।